Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. উচ্ছে তেতো, সেজন্য অনেকেই উচ্ছের নাম শুনলে নাক সিটকায়। তবে আমার আজকের এই রেসিপিতে যদি উচ্ছে পকোড়া বানিয়ে খান তাহলে এই পকোড়ার স্বাদ সারা জীবনই মুখে লেগে থাকবে, আর উচ্ছে দেখেও নাক সিটকানোর কথা ভুলে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। উচ্ছে পকোড়া বানানোর জন্য এখানে তিনটি মিডিয়াম সাইজের উচ্ছে নিয়েছি। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, উচ্ছের দুই সাইড কেটে নিয়েছি। তারপর একটি চামচের সাহায্যে উচ্ছের বীজগুলো বের করে নিব। এবার উচ্ছেগুলো এভাবে চাকা চাকা করে কেটে নিব। বন্ধুরা, আরেকটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে দেখুন, উচ্ছেগুলো কিন্তু আমি একটু বেশি মোটা করে কেটেছি, তবে আপনারা এর থেকে আরেকটু পাতলা করে কাটবেন, তাহলে পকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। পকোড়াগুলো আরও টেস্টি করার জন্য ডিমের একটি মিশ্রণ তৈরি করতে হবে। সেজন্য প্লেটে একটি ডিম ভেঙে নিব। এক চা চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরা নিয়েছি, সামান্য পরিমাণে লবণ নিয়েছি, 1 টেবিল চামচ আদা রসুন বাটা ও 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। নিয়েছি অল্প পরিমাণে শুকনা মরিচ গুঁড়া, তবে আপনারা চাইলে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। সব উপকরণগুলো কাঁটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বাড়িতে একবার হলেও এভাবে উচ্ছে পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। ডিমের এই মিশ্রণটি রেডি। এবার ডিমের মিশ্রণের উপরে আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা উচ্ছের রিংগুলো দিয়ে দিব। ডিমের মিশ্রণের সঙ্গে উচ্ছের রিংগুলো ভালো মতো হাত দিয়ে কষলে কষলে মেখে নিব। এমনভাবে মাখতে হবে যাতে করে উচ্ছের রিংগুলো ভেঙে না যায়। উচ্ছে পকোড়াগুলো ক্রিস্পি করার জন্য উপর থেকে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তবে যাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকবে না তারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে উচ্ছে পকোড়াগুলো খেতে বেশি টেস্টি হবে। বন্ধুরা, আমি কিন্তু কোনো জলের ব্যবহার না করেই উচ্ছে পকোড়াগুলো তেলে ভেজে নেওয়ার জন্য রেডি করে নিয়েছি। এভাবে 5-10 মিনিট রেখে দিব। 5-10 মিনিট পর চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে রেডি করা উচ্ছে রিংগুলো চামচের সাহায্যে এভাবে উঠিয়ে নিব আর কড়াইয়ে বসিয়ে দিব। বন্ধুরা, এখানে কিন্তু বলে বোঝানোর কিছুই নাই, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি রিংগুলো কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটাও কিন্তু আমি খুবই কমই রেখেছি। উচ্ছের রিংগুলো কড়াইয়ে বসানোর পর এক্সট্রা যে ডিমের মিশ্রণ থেকে গেছে তার থেকে অল্প অল্প করে ডিমের মিশ্রণ নিয়ে উচ্ছে রিংয়ের ভিতরে এভাবে দিয়ে দিব।
উচ্ছে পকোড়া ভাজার সময় কিন্তু চুলার জালটা একেবারে লো হিটে রাখতে হবে আর একটু টাইম দিয়ে পকোড়াগুলো ভাজতে হবে। উচ্ছে পকোড়াগুলো যতটা ক্রিস্পি হবে খেতে ততটা টেস্টি হবে। পকোড়াগুলো যতক্ষণ না পর্যন্ত ক্রিস্পি হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এপিট ওপিট করে পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিব। আর একটি কথা, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুরা প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, কথা বলতে বলতেই আমার উচ্ছে পকোড়াগুলো ভেজে নেওয়া কমপ্লিট। তেল থেকে পকোড়াগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। পরিবেশনের আগে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। অবশ্যই পরিবেশনের আগে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে পরিবেশন করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।